হ্যালো এভরিওয়ান, Adlernsbd আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। আমাদের যে বাংলাদেশের সঞ্চয়পত্র স্কিমগুলো রয়েছে তার মধ্যে একটি ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, যেটিতে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে ৫ বছর পর একটি নির্দিষ্ট হারে মুনাফা এবং আসল আপনি উত্তোলন করতে পারবেন বা নগদায়ন করতে পারবেন। তো আজকে আমরা দেখব আপনি যদি এই মেয়াদে ১০ লাখ টাকা যদি ইনভেস্ট করে থাকেন বা বিনিয়োগ করেন তাহলে আপনি অ্যাকচুয়ালি কত টাকা মুনাফা পাবেন। তো চলুন শুরু করা যাক। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রথমেই ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মূল্যমান কোথায় পাওয়া যায়, মেয়াদ এবং কারা ক্রয় করতে পারবেন ডিটেলসটা একটু জেনে নেব। তারপর এটার হিসাব নিকাশগুলো খুব ক্লিয়ারলি আমরা বোঝার চেষ্টা করব। তো প্রথমেই মূল্যমানটি কত দেখুন। প্রথমেই বলা হচ্ছে ১০ টাকা, ৫০ টাকা, ১০০ টাকা, ৫০০ টাকা, ১০০০ টাকা, ৫০০০, ১০,০০০ টাকা, ২৫,০০০, ৫০,০০০, ১ লাখ, ৫ লাখ, ১০ লাখ এবং ২৫ লাখ টাকা আপনি পারচেস করতে পারবেন বা বিনিয়োগ করতে পারবেন। কোথায় পাওয়া যায়? জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ, তফসিল ব্যাংকসমূহ এবং ডাকঘর থেকে আপনি ক্রয় ও নগদায়ন করতে পারবেন। এবং মেয়াদ, এটির মেয়াদ হচ্ছে ৫ বছর এবং যারা ক্রয় করতে পারবেন সকল শ্রেণী ও পেশার বাংলাদেশের নাগরিকরাই ক্রয় করতে পারবেন। এবং ক্রয়ের ঊর্ধ্বসীমা, মানে আপনি যে ক্রয় করবেন এখানে একটি লিমিট দেওয়া আছে, আপনি চাইলেই ১ কোটি বা ১০ কোটি টাকা এটি ক্রয় করতে পারবেন না। সাধারণ ব্যক্তির ক্ষেত্রে একক নামে ৩০ লক্ষ টাকা এবং যুগ্ম নামে মানে একাধিক নামে ৬০ লাখ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবেন। প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভবিষ্যৎ তহবিলে মোট স্থিতির ৫০%, তবে সর্বোচ্চ ৫০ কোটি টাকা পর্যন্ত। এবং যদি কোনো ফার্ম হয়, ফার্মের ক্ষেত্রে ২ কোটি টাকা। এবং যদি অটিস্টিক সহায়ক প্রতিষ্ঠান, দুস্থ অনাথ শিশুদের নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান, অনাথ আশ্রম, শিশু পরিবার, এতিমখানা ইত্যাদি এবং প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্রের ক্ষেত্রে সর্বোচ্চ ৫ কোটি টাকা আপনি বিনিয়োগ করতে পারবেন। এবং অন্যান্য সুবিধাগুলো কি, আপনি এক্ষেত্রে নমনী নিয়োগ করতে পারবেন এবং সঞ্চয়পত্রে ক্রেতার মৃত্যুর পর নমনির সাথে সাথেই অথবা মেয়াদ উত্তীর্ণের পর সঞ্চয়পত্র কিন্তু নগদায়ন করতে পারবেন। তারপর আমরা যদি দেখি মুনাফার হার, তো এখানে মুনাফার হার কিন্তু দুটি স্ল্যাবে দেওয়া রয়েছে, একটি ৭,৫০,০০০ টাকা পর্যন্ত এবং আরেকটি ৭,৫০,০০০ টাকার তন্মূর্ধ্ব পর্যন্ত।
তার মানে 7 লাখ টাকা 7,50,000 এর কম বা 7,50,000 পর্যন্ত এবং 7,50,000 টাকা যদি বেশি হয় তাহলে রেটটা আবার চেঞ্জ হয়ে যাবে। এবং এখানে দেখুন প্রথম বছরান্তে আমরা কত পাবো, দ্বিতীয় বছরান্তে কত পাবো, চতুর্থ এবং পঞ্চম বছরান্তে সেটি কিন্তু আমাদের দেওয়া আছে। কিন্তু আমরা যদি বিনিয়োগ করি তাহলে কি আমরা প্রথম বছরান্তে 9.74% হারে কি মুনাফা পাবো? না, আমরা যদি 5 বছরের জন্যই বিনিয়োগ করি, যেটি এটি 5 বছর, যেহেতু এটি 5 বছরের স্কিম, তাহলে আমরা পাবো প্রথম বছর থেকে 11.83% এবং 7,50,000 টাকার বেশি হলে 11.80% হারে মুনাফা। কিন্তু এখানে স্ল্যাব প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর করার কারণ হচ্ছে আপনি যদি 5 বছরের জন্য বিনিয়োগ করে আপনার যদি প্রয়োজন পড়ে আর্জেন্সি টাকাটা দরকার, আপনি যদি সেটি নগদান করতে চান, সেটি 1 বছর পরে বা 2 বছর পরে বা 3 বছর পরে, 4 বছর পরে, তখন আপনার 1 বছরের জন্য 9.74%, দ্বিতীয় বছরের জন্য 10.21% এবং তৃতীয় বছরের জন্য 10.72% এবং চতুর্থ বছরে 11.26% এই হারে তখন আপনার ইন্টারেস্ট ক্যালকুলেশন হবে। অতএব আপনি যদি এর মধ্যে যদি নগদান না করেন তাহলে কিন্তু আপনি পুরো 5 বছরই 11.83% এবং যদি 7,50,000 টাকার উপরে হয় তাহলে 11.80% হারেই কিন্তু আপনি মুনাফা পেয়ে যাবেন। এবং নিচে দেখুন উৎস কর সম্বন্ধে বলা রয়েছে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে 5 লাখ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর 5% হারে এবং এর অধিক বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর 10% হারে উৎস কর কর্তন করা হয়। তো আমরা যেহেতু এখানে 10 লাখ টাকার একটি বিনিয়োগ দেখব, তাহলে আমাদের উৎস কর হবে কিন্তু 10%, 5% হবে না। তাহলে আমরা এখন একদম ক্যালকুলেশনে চলে যাই। তো দেখুন এখানে 10 লাখ টাকায় 5 বছরের মুনাফা কত এটা আমরা জানতে চাই। তো এই জন্য এখানে আমাদের মূল টাকা 10 লাখ, কিন্তু আমরা এখানে কিন্তু দুইটা স্ল্যাব করে নিয়েছি, একটি 7,50,000 এবং আরেকটি হচ্ছে 2,50,000। এর কারণটি হচ্ছে আমাদের যেহেতু আমাদের স্ল্যাবে ইন্টারেস্ট হচ্ছে এই জন্য এটিকে আমরা স্ল্যাব করে নিয়েছি। 7,50,000 পর্যন্ত আমরা 11.83% এবং এর বেশি আপনি যত বেশি পারচেস করবেন সবই কিন্তু 11.80% হারে পাবেন। সাপোজ আমি যদি 20 লাখ টাকা ইনভেস্ট করি সেক্ষেত্রেও কিন্তু আমি 7,50,000 পর্যন্ত কিন্তু 11.83 এবং 12,50,000-এর ক্ষেত্রে কিন্তু 11.80% হারে পাবো। তারপর আমরা মোট মুনাফা বের করেছি, করটা ক্যালকুলেশন করেছি এবং এক বছরে অ্যাকচুয়ালি কত টাকা পাবো এবং 5 বছরে আমরা কত হাতে পাবো। এই ক্যালকুলেশনগুলো আমরা কিভাবে করেছি আমরা যদি একটু ডিটেলস দেখি।
দেখুন মোট মুনাফা আমরা বের করেছি। মোট মুনাফাটা আমরা কিভাবে বের করেছি? মূল টাকা মাল্টিপল মুনাফার হার। তাহলে মূল টাকা 7,50,000-এর উপর যদি আমরা 11.83% করি তাহলে আমরা এক বছরে বা মোট মুনাফা পাবো 88,725 টাকা। তারপর বলা হচ্ছে উৎস কর। উৎস করটাকে আমরা কিভাবে ক্যালকুলেশন করেছি দেখুন, মোট মুনাফা মাল্টিপল কর 10%, তাহলে মোট মুনাফার উপর হচ্ছে 10% হচ্ছে আমাদের কর হবে। তাহলে আমরা যদি 88,725 টাকার উপর যদি কর ধার্য করি তাহলে সেটা হবে 8,872.50 পয়সা। এখন বলা হচ্ছে এক বছরে হাতে পাওয়া টাকা, তাহলে এক বছরে আমরা কত টাকা হাতে পাচ্ছি, কিন্তু আমরা কিন্তু হাতে পাচ্ছি বলতে আমার এটা অ্যাকাউন্টে থাকতেছে, বাট আমি কিন্তু এটা উইথড্র করতে পারতেছি না বা আমার সেভিংস অ্যাকাউন্টে কিন্তু এটা ক্রেডিট হবে না। আপনি 5 বছর পরে কিন্তু এটা উইথড্র করতে পারবেন। তো আপনার কত টাকা জমা হচ্ছে এক বছরে আপনি হাতে পাচ্ছেন বা এক বছর আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে মোট মুনাফা মাইনাস উৎস কর, তার মানে 88,725 মাইনাস 8,772.50 পয়সা যদি মাইনাস করি তাহলে হবে হচ্ছে আপনার 79,852.50 পয়সা। এটা হচ্ছে আপনার এক বছরে অ্যাকচুয়াল 7.5 লাখ টাকায় হচ্ছে। এখন যদি এটা হয় তাহলে দেখুন আমাদের 5 বছরে কত টাকা হবে। তাহলে আমরা যদি 5 বছরে দেখি, 5 বছরে হবে হচ্ছে আমাদের এক বছরের যে অ্যামাউন্টটি সেটির সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে কিন্তু বের হয়ে যাবে। তাহলে কত হচ্ছে দেখুন 3,99,262.50 পয়সা। কিন্তু আমার যেহেতু আরও 2.5 লাখ আছে, এই 2.5 লাখটি ও আমরা সেম 7,50,000-এর মতো ক্যালকুলেশন করে নেব এবং এই 2,50,000-এর এগেনস্ট আমি পাচ্ছি 1,32,750 টাকা। তো দুইটা যদি আমি যোগ করি তাহলে কত হচ্ছে দেখুন আমাদের 5,32,012.50 পয়সা। তাহলে আমরা যদি বলি 10 লাখ টাকা যদি আমরা ইনভেস্ট করি সেটা 5 বছরে গিয়ে 5,32,012 টাকা 50 পয়সা হচ্ছে, যেটি আমার ট্যাক্স বা উৎস কর কাটার পরে। তাহলে সুদ এবং বা মুনাফা এবং আসল সহ আমাদের হচ্ছে 15,32,012 টাকা। তো আপনি চাইলেই কিন্তু আপনার হাতে যদি অলস মানি থাকে তাহলে কিন্তু আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।